আঙ্কেল, আজ তাহলে আমরা আসি।
হ্যাঁ, তোমরা যাবে? আচ্ছা ঠিক আছে, আসো। একটা কথা, কালকে কিন্তু সবাই অনেক আগে আগে চলে আসবে। বিয়েটা সন্ধ্যার পরে হলেও সারা দিন অনুষ্ঠান চলবে, বুঝতে পেরেছো? তোমরা আগে আগে চলে আসবে, এসে রিয়ার ইরফানকে দোয়া করে দিয়ে যাবে, ঠিক আছে?
জি জি আঙ্কেল, অবশ্যই আসবো। ইরফান ভাই এবং রিয়া ভাবিকে খুবই মানিয়েছে, আপনার এবং রহমান আঙ্কেলের মতোই খুবই সুন্দর।
হুম,
এবার ঢাকার বিজনেসটা এক হাতে এক জায়গায় চলে আসবে।
ইনশাআল্লাহ, আমরা তেমনই ভাবছি। ঠিক আছে, তোমরা এসো।
ওকে।
হুম, আগে আগে চলে আসবে কিন্তু।
ওসমান, রাত তো অনেক হলো, তাহলে রিয়াকে নিয়ে আমি চলে যাই।
হুম, এই এই মিতু, রিয়াকে একটু ডাকো। রহমান চলে যেতে চাচ্ছে, আমরা সবাই একসঙ্গে খাই, কি বলো?
মানে আসলে বাবা, রিয়া আর ইরফান তো না, মানে আসলে
আবার কি মানে মানে করছো কেন? ডাকো।
ভাই সাহেব, মেয়েকে তো আমরা নিয়ে নিয়েছি, আর তো যেতে দেব না। ওরা আসলে উপরে আছে, উপরেই থাক না ভাই সাহেব। বেটার আমরা এক কাজ করি না, আমরা খেয়ে ফেলি, বাচ্চারা উপরে আছে, উপরে থাকুক। আর ভাই, রিয়া কিন্তু আজ রাতে আমাদের বাসাতেই থাকবে।
মেয়ে তো সেই কবেই আপনাদেরকে দিয়ে দিয়েছি। এক কাজ করি, আজকে বরং আমি না খাই, আরেকদিন এসে খাবো। ওসমান, বরং আমি চলে যাই,
না না, কেন?
আমার হাতে কিছু কাজও আছে। হাজার হলো মেয়ের বিয়ে তো, ওই ছোটোখাটো কিছু কাজ তো থেকেই যায়, কি বলো ওসমান?
আচ্ছা।
ইয়ে মানে কিন্তু একবার রিয়ার সাথে কথা বলে নিলে ভালো হতো না?
ওরা তো রেস্ট নিচ্ছে আঙ্কেল। আমি না হয় রিয়াকে বলবো একটা ফোন দিতে, বোঝেন নাই ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাহলে ওসমান,
হুম,
আমি আজকে আসি। হ্যাঁ,
যাবে? আচ্ছা ঠিক আছে, যাও। আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
সাবধানে যেও।
হ্যাঁ।